হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো চিকেন চুইঝাল। এই যে আমাদের চুইঝাল, অনেকে কিন্তু বিফ দিয়ে রান্না করে, বাট আমি চিকেন দিয়ে রান্না করব। দেখি কি হয়, খাইতে কেমন লাগে। আমরা হার্ড চিকেন নিচ্ছি এখানে দুইটা, প্রায় 1 কেজির মতো। তারপরে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আস্ত গরম মশলা, মানে রান্না করার জন্য সব রেডি করে রাখলাম। আমরা অলিভ অয়েল দিয়ে রান্না করি, অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। অলিভ অয়েল হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো, আমি সব ভিডিওতে বলি, তো আপনারা সবাই ট্রাই করবেন অলিভ অয়েল খাইতে। একটু টাকা বেশি খরচ হলেও অলিভ অয়েলটা কিন্তু অনেক ভালো। আমরা কিন্তু একদিকে টাকা বাঁচাতে গিয়ে অন্যদিকে আমরা হেলথের ক্ষতি করে ফেলতেছি, যেটা কিন্তু আমার জামাই একদমই পছন্দ করে না। তাই ও বলে সবসময় আমরা ভালো খাবার খাবো, ইনশাল্লাহ ভালো থাকবো। খারাপ খাবার খাবো, অসুস্থ হবো, ডাক্তারকে টাকা সব দিয়ে দিতে হবে। তার চেয়ে নিজেরা ভালো খাবার খাই, একটু টাকা বেশি দিয়ে, আমাদের হেলথ ভালো থাকবে। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু নাড়াচাড়া করব। তারপর ব্রাউন হয়ে আসলে আমরা আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো মতো কষাবো সব মশলা দিয়ে। স্বাদ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজের কালার ব্রাউন হয়ে আসছে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এখন আমরা কি দিব? আদা বাটা, রসুন বাটা, তারপর আস্ত গরম মশলা সব দিয়ে দিলাম। 5 মিনিট পর মশলাও দিয়ে দিব। আমরা হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলা গুঁড়া, সব কিছু নিয়ে পানিতে মিক্স করে এখন দিয়ে দিব। 10 মিনিট কষাবো, তারপর মুরগি দিয়ে দিব। হাসিনা দা, ঢাকনা দিয়ে ঢেকে দেন। 10 মিনিট পর আমরা আবার আসলাম। এখন দিয়ে দিব হার্ড চিকেন, ভালো করে ধুয়ে রাখছি আমি। তারপর দিয়ে দিব চুই ঝাল। আবার 15 মিনিট অপেক্ষা করব আমরা। 15 মিনিট পরে মুরগির এই অবস্থা। তো আমরা আস্ত রসুন দিয়ে দিব। জানি না আসলে কেমন হয়, জীবনের প্রথমবার চুইঝাল রান্না করলাম, তাও মুরগি দিয়ে, মানে চিকেন দিয়ে। মানুষে তো রান্না করে বিফ দিয়ে, বাট আমি রান্না করলাম চিকেন দিয়ে। আসলে জানি না কি কেমন হয় খাইতে, তবে আশা করতেছি অনেক ভালো হবে। অবশ্যই দোয়া করবেন যেন ভালো হয়। ও, ভিডিওটা দেখার আগেই কিন্তু খেয়ে ফেলবো। তো ইনশাল্লাহ রেডি হলে আপনাদের সাথে শেয়ার করব। এখন 20 মিনিটের জন্য আবার রান্না করব। আমাদের চিকেন চুইঝাল কিন্তু প্রায় রান্না শেষ। আমরা একদম শেষের দিকে গরম মশলা গুঁড়া দিব। প্রথমে দিছি, নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো, 1 চামচ আর কি। এটা দিলে খাইতে মজা লাগে, ফ্লেভারটা খুব সুন্দর হয়, তাই দিলাম। সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের চুইঝালের ফাইনাল লুক। দেখতে খুবই সুন্দর লাগতেছে আর খাইতে খুবই মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।